হবিগঞ্জে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পূর্ণমিলনী ২০২৫ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে দিনব্যাপী অনুষ্ঠান শুরু হয় হবিগঞ্জ শিল্পকলা একাডেমির মাঠে। প্রথমে র্যালি, পরে বেলুন ও পায়রা উড়ানো, স্মরণিকার মোড়ক উন্মোচন, স্মৃতিচারণ, খেলাধুলা, পিঠা উৎসব, র্যাফেল ড্র, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। শাটল ট্রেন আর জারুলতলার দিনগুলি এ প্রতিপাদ্য বিষয়কে ধারণ করে দিনব্যাপী অনুষ্ঠান চলছে। এতে প্রধান অতিথি ছিলেন ঢাকার বিভাগীয় কমিশনার শরীফ উদ্দিন চৌধুরী ইকবাল। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভিসি সৈয়দ সাইম উদ্দিন বক্তব্য রাখেন।
আমি মনে করি এই জাতীয় প্রোগ্রাম যত বেশি হবে, আমাদের মধ্যে যে আগে পারস্পরিক একটা যোগাযোগ ছিল, এটা সবসময় অব্যাহত থাকবে।
খুবই ভালো লাগতেছে আমাদের। আর আসলে আমাদের পেশাগত জীবনের কর্মব্যস্ততার কারণে আসলে অনেকের সঙ্গেই ইচ্ছা থাকা সত্ত্বেও যোগাযোগ হয় না। তো এখন কি হচ্ছে, যোগাযোগ আজকে হইলো, এটা একটা খুবই ভালো লাগতেছে। সবাইকে দেখে খুব ভালো লাগছে, জীবনের একটা আনন্দ পাওয়া যাচ্ছে।